ও মা, মারে, আমি যদি বাংলাদেশে জেলখানায় থাকতাম না মা, পনেরো দিন হোক, পনেরো দিন পর হোক, এক মাস পর হোক, তোরা দেখতে পারতাম, আমার সন্তানটাকে দেখতে পারতাম, ভাই বোন বাবা এদেরকে দেখতে পারতাম। কিন্তু এই প্রবাস এমন জেলখানা মা, আমি চাইলেও তো করে দেখতে পারবো না, আমি চাইলেও তো তোদের কাছে যাইতে পারবো না, আমি চাইলেও তোদের সাথে তোদের সাথে দেখা করতে পারবো না। মারে, ও মা, আমি যদি বাংলাদেশে জেলখানায় থাকতাম না, তাইলে কিন্তু ওখানে ঠিক মতো খাইতে পারতাম, তিনবার খাইতে পারতাম, ঘুমাইতে পারতাম। কিন্তু এই প্রবাসে এমন জেলখানা মা, নিজের মতো খাইতে পারি না, ইচ্ছা মতো ঘুমাইতে পারি না। মারে মা, আমি যদি বাংলাদেশের জেলখানায় থাকতাম না, ওখানে না কোনো কাজ করা লাগতো না, সারাদিন বসে থাকতাম, কেউ কিছু বলতো না। কিন্তু এই প্রবাসে এমন জেলখানা মা, সারাদিন কাজ করি, কোনোদিন রাত বারোটা বাজে যায়, কোনো ছুটি নাই মা। মা, তোকে একটা কথা বলি, আমি জানি আমার মা বাপ ভাই সবাই video টা দেখবে। মা, আমি যদি কোনোদিন এই প্রবাসের মাটিতে মরে যাই না, আমার লাশটা যদি দেশে যায় না মা, আমারে না খুব আদর করে যত্ন করে গোসল করাইস মা। আমার লাশটা কষ্ট দিস না মা, এটা আমার কাজের শরীর মা, কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি। খুব যত্ন করিস মা, এ প্রবাসের মাটি ফালায় রাখিস না, আমার লাশটা দেশে নিয়ে যাইস মা, যেমন হোক আমার জন্য কিছু টাকা রাখিস মা, সব শেষ করে দিস না। তুই আমার এই আবদারটুকু রাখিস মা, এই আবদারটুকু রাখিস।
بنغالي مية مية.
গুড।
حلو good.
هذا وستام.
حلو حلو ما شاء الله.
هذا هذا বলো এটা বাঙালি খাবার মিয়া মিয়া এই, মানে ভালো।
بالأداء بنغالي كبار مية مية. حلو حلو حلو. ها ها ها.
হ্যাঁ বল আপনারা খাবেন?
عجبني مرة، حلو حق بنغالي، أكل كويس ما شاء الله.
বাঙালি বাঙালি এন্টি বাঙালি আপনারা খাবেন?
بنغالي حطنا خضار. <laughs>
কো বাঙালি তুমি খাবা?
بنغالي حطنا بقى.
এই যে ও আজকে বাঙালি খাবার খাচ্ছে, আমি রান্না করছি,
أيوة ما شاء الله حلو. <laughs>
ও রান্নাঘরে একটু গরম করতেছে, এই জন্য রুমে আসে খাচ্ছে আর বাসায় কথা বলতেছে, বেশি ডিস্টার্ব করলাম না। যাক, কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেকদিন পর পর আসি, ভাল লাগে না এই জন্য, তারপর কাজের চাপ বেশি, এখন একটু কাজ নেই এই জন্য আসতেছি। তো কেমন আছেন সবাই, কি অবস্থা? ভালো থাকবেন দোয়া করে, যে যেখানে আছেন আমার জন্য দোয়া করবেন, আমিও যাতে ভালো থাকি। আমিও দোয়া করি যারা প্রবাসে আছে, যে যেখানে আছে সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আমিন।